গাজীপুর মেট্রোপলিটন পুলিশের নবনিযুক্ত কমিশনার মোহাম্মদ ইসরাইল হাওলাদার বলেছেন, গাজীপুরকে একটি নিরাপদ, আধুনিক ও অপরাধমুক্ত নগরীতে রূপ দিতে মাদক চক্র, অপরাধী চক্র, অবৈধ পার্কিং, বস্তিতে মাদকের উৎসস্থল ও মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। কেউই আইনের ঊর্ধ্বে নয়। আনিসুল ইসলামের রিপোর্ট। রোববার সকাল এগারোটায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের কনফারেন্স রুমে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মতবিনিময় সভায় কমিশনার ইসরাইল হাওলাদার আরও বলেন, গাজীপুর একটি গুরুত্বপূর্ণ শিল্পনগরী, তাই জননিরাপত্তা নিশ্চিত করাই আমাদের প্রথম অগ্রাধিকার। এখানে চব্বিশ ঘন্টা পুলিশ জনসেবায় নিয়োজিত থাকবে। প্রতিটি ফোন কলের সাড়া দিতে এবং নাগরিক সমস্যায় দ্রুত ব্যবস্থা নিতে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি জানান, শহরের যানজট নিরসনে বিশেষ নজর দেওয়া হবে। অবৈধ পার্কিং উচ্ছেদ ও সড়কের শৃঙ্খলা ফেরাতে নিয়মিত অভিযান পরিচালিত হবে। মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে। ওয়ারেন্টভুক্ত আসামিদের গ্রেপ্তারে বিশেষ টিম সক্রিয়ভাবে কাজ করবে। নাশকতা ও অগ্নি সন্ত্রাস প্রতিরোধে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।